নমস্কার বন্ধুরা, বনির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আবারও চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজ আমি তৈরি করব চকলেট ফ্লেভারের চকোবার আইসক্রিম। বাড়িতে খুব সহজেই আপনারা এই আইসক্রিমটা বানিয়ে নিতে পারেন, একদম দোকানের মতো স্বাদের। আর আজ আমি কোনো রকম মোল্ড ছাড়াই কিন্তু এই আইসক্রিমটা বানিয়ে দেখাবো আপনাদের সামনে। তো চলুন দেখে নিই কীভাবে তৈরি করে নেব এই চকোবার আইসক্রিমের রেসিপি। চকোবার আইসক্রিম তৈরি করার জন্য এখানে আমি একটা কড়াইতে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মাদার ডেয়ারি দুধ। দুধটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি জাল করার আগে কিছুটা দুধ একটা বাটিতে তুলে নিচ্ছি। এই দুধটা আমি পরে কাজে লাগাবো, এই জন্য আমি দুধটাকে তুলে রাখলাম। এরপর দুধটাকে আমি জাল করে নেব। দুধটা একটু জাল হয়ে এলে এরপর আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে কিন্তু এই চকোবার আইসক্রিমের ফ্লেভারটা খুবই সুন্দর আসে আর খেতেও সুন্দর লাগে। তবে আপনার কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে নাও দিতে পারেন, তাহলেও কিন্তু খারাপ লাগবে না। ভ্যানিলা এসেন্সটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দুধটা যখন ভালোভাবে ফুটতে শুরু করবে তার তারপর আমি এখানে দিয়ে দিয়েছি দু চামচ আমুল দুধ। আমুল দুধটা ভালোভাবে দুধের সাথে মিলে গেলে এখানে দিয়ে দিয়েছি পাঁচ ছটা কাজুকে আমি একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছিলাম, সেই কুচিয়ে রাখা কাজুটা আমি এখানে দিয়ে দিলাম। এরপর আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেবো চিনি। আমি এখানে চার পাঁচ চামচ মতো চিনি দিয়ে দিয়েছি। তবে এখানে মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, যতটা মিষ্টি আপনারা পছন্দ করেন। চিনি দেওয়ার পর দুধটা অনেকটাই পাতলা হয়ে গেছে, এর জন্য আরও কিছুটা জাল করে নেব। জাল করে দুধটাকে ঘন করে নেব। দেখুন দুধটা ফুটতে ফুটতে আমি এখানে নিয়ে নিয়েছি ডেয়ারি মিল্ক চকলেট। আমি এখানে তিনটে ডেয়ারি মিল্ক চকলেট নিয়েছি। নিয়ে এবার আমি এখানে একটা বাটির ভেতরে চকলেটগুলোকে ভেঙে ভেঙে রেখে দেব। দেখুন আমি এখানে দুটো ডেয়ারি মিল্ক চকলেট নিয়েছি, আর একটার কাজে লাগাইনি, দুটোতেই আমার হয়ে যাবে। আর এখানে যে ঠান্ডা দুধটা আমি তুলে রেখেছিলাম এর ভেতরে আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার। আমি এক চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই ঠান্ডা জলে গুলে নিতে হবে, যদি গরম জল হয় তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারগুলো দলা পাকিয়ে যাবে। দেখুন ভালোভাবে গুলে নেওয়া হয়ে গেছে। এরপর দেখুন দুধটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসছে। এরপর আমি কর্নফ্লাওয়ার মিশিয়ে নেওয়া দুধটাকে এখানে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে পরে কিন্তু দুধটা অনেকটাই গাঢ় হয়ে যাবে। আর কর্নফ্লাওয়ার দেওয়ার পর কিন্তু অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে, নাহলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। এর জন্য অনবরত এভাবে নাড়াচাড়া করে থাকতে হবে।
দুধটাকে কিন্তু আর বেশিক্ষণ আমরা জাল করব না। এবারে আমরা নামিয়ে নেব দুধটাকে, নামিয়ে ঠান্ডা করতে দেব। আর এখানে আমি একটা সসপ্যানে কিছুটা জল বসিয়ে নিয়েছি। জলটা যখন ফুটতে শুরু করবে তারপর আমি এখানে চকলেট বাটিটা আমি জলের মধ্যে বসিয়ে দিয়েছি। দিয়ে এবার চকলেটটাকে আমি গলিয়ে নেব। এভাবে কিছুক্ষণ রাখলেই দেখবেন চকলেটটা কিন্তু গলতে শুরু করে দিয়েছে। দেখুন চকলেটটা কিন্তু গলতে শুরু করে দিয়েছে। এবার আমরা নামিয়ে নেব চকলেটটাকে। দেখুন কতটা সুন্দরভাবে চকলেটটা গলে গেছে। এবার আমি কিন্তু কোনো মোল্ডে এই আইসক্রিমগুলো করব না, আমি এখানে কফি কাপ নিয়ে নিয়েছি। এই কফি কাপেই আমি আইসক্রিমগুলোকে জমাবো। এর জন্য আমি এই কফি কাপের গায়ে আমি চকলেট, যেহেতু চকোবার আইসক্রিম এর জন্য চকলেট গলিয়ে নেওয়া চকলেটটা আমি ভালো করে চামচের সাহায্যে লাগিয়ে নিচ্ছি কাপের গায়ে। দেখুন এভাবে ধৈর্য নিয়ে লাগিয়ে নিতে হবে ভালো করে। চামচ দিয়ে যদি না হয় তাহলে হাতের আঙুল দিয়েও কিন্তু ভালো করে লাগিয়ে নিতে পারেন আপনারা কাপের গায়ে। এভাবে সমস্ত কাপের গায়ে আমি লাগিয়ে দেব চকলেট গুঁড়োটা। সমস্ত চকলেটটাকে আমি লাগিয়ে দিচ্ছি। দেখুন এভাবে আমি সমস্ত কাপের গায়ে আমি চকলেট লাগিয়ে নিয়েছি। এবার ফ্রিজে রেখে দেব এক ঘন্টার জন্য। আর এখানে আমি চকলেট আইসক্রিমগুলোর ঢাকার জন্য আমি এখানে ফয়েল পেপার নিয়ে নিয়েছি। ফয়েল পেপারগুলোকে ছোটো ছোটো করে কেটে নেব। এখানে দেখুন এক ঘন্টা রাখার পর কিন্তু চকলেটগুলো ভালোভাবে সেট হয়ে গেছে আর শক্ত হয়ে গেছে, হাত দিলেও কিন্তু চকলেটগুলো লেগে যাচ্ছে না। এরপর আমি এখানে দিয়ে দেবো যে দুধের মালাইটা আমি করেছিলাম, দুধটা দেখুন ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি এই দুধটাকে দিয়ে দিচ্ছি কাপের ভেতরে। দেখুন আমার এখানে দুটো চকলেট দিয়ে কিন্তু এখানে মোট পাঁচটা আইসক্রিম হয়েছে। পুরো ভর্তি ভর্তি করে আমি দিয়ে দেবো দুধের মালাইটা। আপনাদের যদি এই কাপটা ভরে গিয়েও যদি দুধ থেকে যায় তাহলে অন্য কাপে কিন্তু আপনারা জমিয়ে নিতে পারেন। এই চকলেট ছাড়াও কিন্তু এই আইসক্রিমটা খেতেও খুব সুন্দর লাগে। দেখুন সমস্ত কাপে কিন্তু আমাদের মালাইগুলো ঢালা হয়ে গেছে। এবার আমি উপর থেকে ফয়েল পেপার দিয়ে ভালো করে ঢাকনাটা ঢাকা দিয়ে দেব, নাহলে ওপর থেকে বরফের ক্রিস্টালগুলো ওপরে জমে যাবে। তার জন্য আমি এখানে একটা ফয়েল পেপার দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। প্রত্যেকটা কাপেই আমি ফয়েল পেপার দিয়ে ঢাকা দিয়ে দেবো।
এরপর আমি একটা ছুরি নিয়ে নিয়েছি, ফয়েল পেপারের ওপর থেকে হালকা করে এভাবে একটু চিড়ে নেব আইসক্রিমের কাঠি দেওয়ার জন্য। এরপর আমি এখানে আইসক্রিম মোল্ডের যে কাঠিগুলো হয় এই কাঠি দিয়ে আমি কিন্তু বসে বসাচ্ছি আইসক্রিমগুলোকে। তবে আপনারা যদি এখানে কাঠি থাকে আপনাদের কাছে আইসক্রিমে, তাহলে কিন্তু সেই কাঠিগুলো দিয়েও কিন্তু আপনারা আইসক্রিমটা জমাতে পারেন। দেখুন, এভাবে আমরা ফ্রিজে এবার রেখে দেব সাত থেকে আট ঘন্টার জন্য। সাত আট ঘন্টা পর আমি দেখুন আবারও চলে এসেছি। দেখুন আইসক্রিমটা কত সুন্দর ভালো জমেছে। আমি ওপরের যে কাপে কাপটাকে কাপের কাগজগুলোকে ছিঁড়ে নিলাম। তারপর দেখুন কতটা সুন্দরভাবে জমে গেছে। আর প্রত্যেকটা চকলেট কিন্তু আইসক্রিমের গায়ে দেখুন চকলেটটা কোট হয়ে গেছে। এভাবে সমস্ত আইসক্রিমগুলোকে ছাড়িয়ে নেব। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এভাবে ট্রাই করবেন, আইসক্রিমটা কিন্তু খুবই সুন্দর লাগে, দোকানের থেকেও সুন্দর হয়। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।